অভিনন্দন অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে। আফগানিস্তানের সাথে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচটিও জিতে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ, দুঃখিত, বাংলা ওয়াশ করার জন্য। আফগানিস্তানকে হারালে কেন জানি আমার একটু বেশি ভালো লাগে। আমাকে যদি বলেন যে বাংলাদেশ ইন্ডিয়ার পরে কাকে হারালে সবচেয়ে বেশি ভালো লাগে বা খুশি হই আমি, আমি পার্সোনালি আফগানিস্তানকেই প্রেফার করি, হারালে বেশি আনন্দিত হই। কেন সেটা জানি না, এটা ভিন্ন একটা বিতর্কিত বিষয়, বাট আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। যেভাবে বাংলাদেশ আজকে ম্যাচটি জিতলো, এক কথায় আমার কাছে জেতাটা সবসময় আনন্দের, জেতাটা সবসময় আনন্দের, স্পেশালি যখন সেটা হয় সিরিজ জিতে যাওয়ার পরে হোয়াইট ওয়াশ করার ম্যাচ, সেটা অবশ্যই দ্বিগুণ আনন্দ দেয়। বাট আমার কাছে ব্যক্তিগতভাবে আমি যদি বলি, আমার কাছে আজকের জয়টা আমাকে খুব বেশি আনন্দ দিতে পারেনি বাংলাদেশের পারফরমেন্স দিয়ে। কারণ আফগানিস্তান যখন ব্যাটিং করছিল তখন আমি যতদূর মনে পড়ে দেখছিলাম, যদি ভুল না হয়ে থাকি, পনেরো ওভার শেষে আটানব্বই রানে আট উইকেট সম্ভবত এরকম একটা স্কোর ছিল। সেখান থেকে আফগানিস্তান একশো তেতাল্লিশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল ওই পাঁচ ওভারের স্প্যানে, যেখানে ক্যাচ মিসের মহড়া ছিল, ফিল্ডিং মিসের মহড়া ছিল, বাজে বোলিংয়ের মহড়া ছিল, বাট তারপর রানটা খুব বেশি না, এটাই সবচাইতে পজিটিভ দিক ছিল। অপরদিকে বাংলাদেশকে ব্যাটিংয়ে নেমে মোটামুটি ভালোই করছিল, খারাপ বলবো না। রশিদ খান একটা ক্যাচ মিস করেছিল শুরুতেই, সেটা আমাদের জন্য বড় একটা আশীর্বাদ হয়ে এসেছিল। বাট ওভারঅল বাংলাদেশের ব্যাটিং যদি আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলি, একমাত্র সাইফ হাসান, ধন্যবাদ ধন্যবাদ সাইফ হাসান, ধন্যবাদ সাইফুদ্দিন, ধন্যবাদ নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহানকে কেন ধন্যবাদ দিলাম বিষয়টা পরে বলছি। ওভারঅল ব্যাটিংটা যদি আমি দেখি বাংলাদেশের আজকে, বাংলাদেশ আজকে ম্যাচটা খেলতে নেমেছে আমার কাছে যেটা মনে হয়েছে শুধুই মাত্র ম্যাচ জেতার জন্য, হোয়াইট ওয়াশ করার জন্য। বাট একটা বড় টিম হিসাবে নিজেদেরকে স্টাবলিশ করতে হলে যে বিষয়টা দেখতে হয়, আপনি সিরিজ জিতে গেছেন আফগানিস্তানের মতো দলের সাথে, আপনার হোয়াইট ওয়াশ করার ম্যাচ, আপনাকে এই ম্যাচে আপনার সর্বোচ্চটুকু দেখিয়ে দেওয়ার একটা সুযোগ ছিল। আপনার যে ইন্টেন্ট টি টোয়েন্টির, সেটার ইম্প্যাক্টটা দেখানোর একটা বড় সুযোগ আজকে ছিল। বাট বাংলাদেশের পুরো ব্যাটিংয়ে তানজিদ তামিম চেষ্টা করেছে, আমি বলবো না তিনি ব্যর্থ, অবশ্যই ব্যর্থ হয়েছেন, বাট তিনি চেষ্টা করেছেন। এর ব্যতীত সাইফ হাসান ব্যতীত আর সাইফ হাসান ব্যতীত আমি একটা ব্যাটসম্যানের ব্যাটিংয়ে সেই ইন্টেন্টটা আমি দেখিনি, ইম্প্যাক্ট তো অনেক পরে ফেলবে।
তারা যে আজকে টি টোয়েন্টি ম্যাচ খেলছে, কম রান চেস করছে, সিরিজ জয় হয়ে গিয়েছে, নিজেদের সামর্থ্য দেখানো যে বিষয়টা ছিল, এটা বড় একটা আজকে প্ল্যাটফর্ম ছিল, বাট সেটা বাংলাদেশ খুব বাজেভাবে ব্যর্থ হয়েছে আমার পয়েন্ট অফ ভিউতে। সাইফ হাসানকে ধন্যবাদ দিব এই কারণে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড লাস্ট কয়েকটা বছর যাবৎ আমরা দেখে যাচ্ছিলাম সাইফ হাসান মতো হিউজ ইনভেস্ট করেছে, হিউজ, যে কোনো খেলায়, সেটা এ টিমের হোক, অ্যাওয়ে সিরিজ হোক, লিগ পর্যায়ের হোক, ডিভিশনাল হোক, I BPL হোক, যে কোনো খেলায় সাইফ হাসানকে তারা যথেষ্ট প্রমোট করার চেষ্টা করেছেন, ক্যাপ্টেন্সি দিয়ে তাকে চেষ্টা করেছেন তাকে মোটিভেট করার। তার পিছনে বাংলাদেশ যথেষ্ট যথেষ্ট ইনভেস্ট করেছে এবং সেই ইনভেস্টের যে প্রতিদান সেটা সাইফ হাসান অলরেডি দিতে শুরু করেছে। তার জন্য সাইফ হাসানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Through out the Asia Cup আমি যদি বিবেচনা করি এ পর্যন্ত, আজকে দিন পর্যন্ত Saif Hasan was tremendous, mind blowing, flawless, just এক কথা যদি বলতে হয় অসাধারণ ব্যাটিং পারফরমেন্স করছেন। আজকের ম্যাচটা তার ব্যাটিং যে ইন্টেন্ট ছিল এবং তার খেলা যে ইম্প্যাক্টটা ছিল, কখন মারবেন, কাকে মারবেন, কোন ওভারে মারবেন, কোন দিক থেকে ব্যাটিং করার সময় মারবেন, মানে সম্পূর্ণটা মনে হয় তার ব্রেনে সেট করা ছিল। ওভারঅল তিনি সম্পূর্ণ ক্যালকুলেটিভ ক্রিকেট যাকে বলে, গেম অ্যাওয়ারনেস, যেটা আমরা বারবার বারবার কথা বলি, আমরা দেখেছি game awareness, game awareness. Saif Hasan আজকের ম্যাচটাতে সম্পূর্ণ গেম অ্যাওয়ারনেস আমি দেখতে পেয়েছি। সাইফুদ্দিনকে ধন্যবাদ দিয়ে বলেছিলাম, সাইফুদ্দিনের আজকে যে বোলিংটা ছিল অসাধারণ, লাস্ট ম্যাচে উনি অসাধারণ বোলিং করেছে, আজকের ম্যাচও আজকের ম্যাচেও সাইফুদ্দিনের বোলিং অসাধারণ লেগেছে আমার কাছে, চোখে লেগে থাকার মতো লেগেছে। নুরুল হাসান সোহান, মাই বয়, এভাবে কামব্যাক করা যায়, কামব্যাক করার পরে এভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যায়, yes I am the finisher, আমি ফিনিশার রোলটা বিলং করি। আপনারা একটা জিনিস আমার সাথে হয়তো একমত হবেন, অনেক সময় দেখা যায় পঞ্চাশ ষাট সত্তরের একটা স্কোর করে আউট হয়ে আসার পরে ম্যাচ জেতা যতটা আনন্দ না দেয়, দশ বিশ তিরিশ রান করে ম্যাচ শেষ করে আসাটা তার চেয়ে শত শত গুণ বেশি আনন্দ দেয়, কমফোর্ট জোন দেয়। নুরুল হাসান সোহান সেটাই করে দেখেছেন, তিনটা ম্যাচ আফগানিস্তানের তিনটা ম্যাচেই ম্যাচ শেষ করে মাঠ থেকে বের হয়েছে। প্রথম দুইটা ম্যাচটাও একা হাতে ম্যাচ জিতিয়ে বের হয়েছে, আজকের ম্যাচটাতেও একা হাতে জেতানোর কিছু ছিল না, কারণ সাইফ হাসান অলরেডি ম্যাচ হাতের মুঠোয় নিয়ে এসেছিল, বাট ছয় মেরে যে ম্যাচ জেতার আনন্দ, অসাম, মাইন্ড ব্লোয়িং, সেই টেস্টটাও আজকে নুরুল হাসান সোহান আমাদেরকে মিস করতে দেয়নি। সিরিজ জয় আফগানিস্তানের সাথে, হোয়াইট ওয়াশ, দুঃখিত বাংলা ওয়াশ আফগানিস্তানকে শেষ বলে ছয় মেরে, একেবারে কাচ্চি বিরিয়ানি, মাটন কাচ্চি বিরিয়ানি।
তো আলোচনা করতে হবে, সমালোচনাও করতে হবে। ম্যাচ জিতেছে অবশ্যই সেটা ভালো সুসংবাদ, সিরিজ জিতেছে এটা আরও আরও বড় সুসংবাদ, বাট ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে। ভুলের কথা যখন আসলো তখন একটা কথা তো বলতেই হয়, সাইফ সরি দুঃখিত, জাকের আলী অনিক, সময় এসেছে তাকে নিয়ে চিন্তা করার। হ্যাঁ, ক্যাপ্টেন্সি দিয়েছে board, cricket management, cap coach, তারা মনে করেছে জাকের আলীকে ক্যাপ্টেন্সি দেবে, দিয়েছে, কারণ দলে ক্যাপ্টেন্সি দেওয়ার মতো যোগ্য ছিল সাইফ হাসান, যিনি কিনা বয়সভিত্তিক সব ধরনের ক্রিকেটেই বাংলাদেশ তাকে ক্যাপ্টেন্সি করাচ্ছে, বাট তার জায়গাটা এখনও পাকাপোক্ত হয়নি, তাই ক্যাপ্টেন্সি দেয়নি। Fair enough. Nur Hasan Sohan overall সব জায়গায় টি টোয়েন্টিতে ফ্রাঞ্চাইজি লিগে ক্যাপ্টেন্সি করে আসছিলেন, দলে স্থায়ী টাকা পাকাপোক্ত হয় নাই, ক্যাপ্টেন্সি দেওয়া নেই, ফেয়ার এনাফ। তাওহিদ হৃদয়কে দেওয়া হয়নি, পারফরমেন্স ভালো যাচ্ছিল না, লিটন দাস ইঞ্জুরি পরে জাকেরকে দিয়েছেন, ফাইন, মেনে নেওয়া যায়। ক্যাপ্টেন্সি খারাপ করেছে সেটাও আমি খুব একটা বলবো না। ক্যাপ্টেনের মার্ক যদি আমি দেই তাকে আমি দশে আট সাড়ে আট অবশ্যই অবশ্যই দিব, but the point is wicket কিপিংটা করাটা খুব ইম্পর্টেন্ট ছিল তার জন্য। নুর হাসান সোহান তো দলে ছিল, এশিয়া কাপ বাদ দিলাম, এই তিনটা ম্যাচেই তো ছিল। Isn't it Nur Hasan Sohan better wicket keeper than Jaker Ali Anik? আপনি কি সেটা মনে করেন? আমি মনে করি এই তিনটা ম্যাচে জাকের অনিককে অবশ্যই অবশ্যই উইকেট কিপার হিসাবে সরিয়ে নুর হাসান সোহানকে দেওয়া উচিত ছিল। লাস্ট ম্যাচে যে ভুলগুলো হয়েছে দেখেছি সেগুলো বাদ দিয়ে আজকের ম্যাচে যদি বলি, বাজে উইকেট কিপিংয়ের নমুনা দেখিয়েছে, যেভাবে বলগুলো ছেড়েছে পিছন থেকে চার হয়েছে। আর ব্যাটিংয়ের কথা কি বলবো, মানে লাইফ একটা মানুষ কয়বার পেতে পারে একটা ম্যাচে। আজকের ম্যাচেও মনে হয় তিনবার রিভিউ নিয়ে লাইফ পেয়েছে জাকের অনিক এলবিতে, একই ভুল একই ভুল বারবার বারবার করছিলেন। তিনি মনে করছেন এই ভুলটা আমি শুধরে পরের বার একই শট খেলবো, বাট হ্যাঁ যদি শুধরে খেলতো অবশ্যই সেটাকে প্রশংসার দাবিদার, বাট সে ভুলটা বারবার করছিলেন, একবার আউট হচ্ছে রিভিউ নিয়ে পেয়ে যাচ্ছে, পরের বার সেম বল সেম শট খেলে আবার রিভিউ নিয়ে পেয়েছে, তিনবার চারবার বার সেই একইভাবে কিন্তু তিনি আউট হয়েছে, সেবার রিভিউ নিয়ে বাঁচতে পারেনি। তো কনসার্নের বিষয় যেটা, জাকের আলী অনিককে অবশ্যই এই বিষয়টাকে অবশ্যই লক্ষ্য করতে হবে। যদি উইকেট কিপিং হিসাবে খেলতেই হয় তাহলে তার পরিবর্তে অন্য কাউকে আমি দলে দেখছি। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। সামনে ওয়ানডে সিরিজ আছে, তার জন্য শুভকামনা রইল এবং আজকের ম্যাচের জন্য অসংখ্য অসংখ্য অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দলকে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।